এ মামা, এটা কি করতাছো?
এর গুলশান পাঠাইমু kacci.
উত্তরা কিংবা ধানমন্ডি, গুলশান অথবা বনানী, অনেক জায়গাতেই খুঁজে দেখবেন, কিন্তু একমাত্র পারজোয়ার শাহী পোলাও ঘর আসলে এই খাবারগুলো পাবেন। এখন আপনারা যেই খাবারটা দেখছেন, এই খাবারটি যাবে ধানমন্ডি না, গুলশানও না, বনানীও না, উত্তরার এমন একটি জায়গায় যেখানে কিনা অনেক অনেক বিরিয়ানির দোকান আছে, কিন্তু তার মধ্যে থেকে আমাদের ভিডিও দেখে আমাদের খাবার খেয়ে তার কাছে ভালো লেগেছে, ভালো লাগা থেকেই ভালোবাসা তৈরি হয়েছে। আর সেখান থেকেই আমাকে কাল রাত্রে ফোন দিয়ে আমাকে অর্ডার করে দিল। ডালে ভাতে বাঙালি, মাছে ভাতে বাঙালি, কিন্তু এখন আমরা সেটাকে মনে করি কাচ্চিতে বাঙালি। হ্যাঁ, কাচ্চিতে বাঙালি। এখন বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটা গলিতে অলিতে যেখানে আপনি দেখবেন সেখানেই একটা না একটা কাচ্চির দোকান আছে, কিন্তু সব জায়গায় কিন্তু নেই পারজোয়ার শাহী পোলাও ঘর। আর পারজোয়ার শাহী পোলাও ঘরের এই শাহী খাবার কিন্তু সব জায়গায় পাবেনও না। আর এই খাবার যদি খেতে হয় তাহলে অবশ্যই আসতে হবে keranigong জিঞ্জিরা পুরাতন বেবি স্ট্যান্ড এবং পারজোয়ার শাহী পোলাও ঘরেই। হাজী মোহাম্মদ মনির হোসেন বাবুর্চি সব জায়গায় পাকায় না, যার কারণে আমাদের অনেকগুলো শাখা নেই। আমাদের অনেকগুলো শাখা হতো যদি হাজী মোহাম্মদ মনির হোসেন বাবুর্চি অনেকগুলো থাকতো। যেহেতু হাজী মোহাম্মদ মনির হোসেন বাবুর্চি একজন, তার সার্গিত আমরা এবং তার থেকে ইনশাল্লাহ আস্তে আস্তে আমরা শিখছি। ইনশাল্লাহ তার হাতের রান্না যদি আমরা দিতে পারি তাহলে শাখা ইনশাল্লাহ বাড়াবো।